নতুনভাবে রাস্তা নির্মাণের উদ্যোগে খুশি তুলামুড়া এলাকার সাধারণ মানুষ সহ কৃষকরা। দীর্ঘ বছর ধরে উদয়পুর তুলামুড়া বাজার থেকে ধূপতলি পর্যন্ত চার কিলোমিটার রাস্তা ছিল পায়ে হাঁটা। এবছরের শুরুর দিক থেকে রাস্তাটিকে পিচ রাস্তা করার পরিকল্পনা নেয় বর্তমান সরকার। এর জন্য আট কোটি বাহাত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছে। আগামী দেড় বছরের মধ্যেই রাস্তা নির্মাণ কাজ শেষ হবে। এলাকার তুলামুড়া ও পূর্ব তুলামুড়া গ্রাম পঞ্চায়েত এবং ধূপতলি এডিসি ভিলেজের প্রায় কুড়ি হাজার জনগণ এই রাস্তার সুফল ভোগ করবেন। তাদের সুবিধার্থে রাস্তা নির্মাণ কাজ শুরু হয়েছে জোর কদমে। এলাকার এক কৃষক সুনীল চন্দ্র দেবনাথ জানান, উনার বয়স প্রায় সত্তর বছর, বাড়ি তুলামুড়া এলাকায়। দীর্ঘ বছর ধরে রাস্তা ছিল, পায়ে আসা যাওয়া করতেন তারা। পাকা রাস্তা হওয়ার কারণে গোটা এলাকার কৃষককুল উপকৃত হবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। এলাকার কৃষকরা তাদের উৎপাদিত ফসল এতদিন সাইকেল কিংবা মাথায় করে নিয়ে যেত বিক্রির জন্য। কাঁকড়াবন পূর্ত দফতরের অধীনে নির্মাণ হবে এই রাস্তা। কাঁকড়াবন পূর্ত দফতরের আধিকারিক পার্থপ্রতিম দেবনাথ জানান যে গুণগত মান বজায় রেখে রাস্তা নির্মাণ কাজ শুরু হয়েছে। এলাকার মানুষের সুবিধার্থে রাস্তার পাশে জল নিষ্কাশনের জন্য ড্রোন বা কালভার্ট থাকবে বলেও জানান তিনি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।
আপনার কি নাম?
আমার নাম শ্রী সুনীল চন্দ্র দেবনাথ।
জায়গাটা কি নাম?
জায়গাটার নাম তুলামুড়া। তুলামুড়া এই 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 তুলামুড়াতে যে এখন নতুন যে রাস্তাটা হইতেছে, এটা তুলামুড়া টু ধূপতলির এরিয়া পর্যন্ত এটা ক্যাপচার দিবে। আর এই যে রাস্তাটার দুই পাশে আপনার ধানের জমি এবং এটাতে ফসখেতি, কৃষিকাজ এবং ধান টান বা নেওয়া এবং বাজারে জাত করা, এই যে আপনার ফসলের দিকে এই রাস্তাটা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে। এইটাতে আমাদের এখন চলাচল যোগাযোগ ব্যবস্থা বহুত উন্নতির পথের দিকে আগাইতে যাইতেছে।
এই রাস্তাটা কি আগে হয়েছিল?
এই রাস্তাটা বহুত আগে যদিও হয়ে থাকে, আমি বয়সের আমার বয়সের আগে হয়েছিল, বহু বছর আগে। এটা এর পরে এটা ভাঙি চুরি আর এটা কিছুই ছিল না, সাধারণ পায়ে হাঁটারও কঠিন আছে। কিন্তু এখন এই বৎসরে এই রাস্তাটা এখন এমন পরিস্থিতি করছে, এমন সুন্দরভাবে রাস্তাটা তৈরি করছে, আরও তো মনে হয় ভবিষ্যতে আরও ভালো করবো। এখনও তো পুরো রাস্তা ক্লিয়ার হয়েছে না, আশা করি রাস্তাটা খুবই ভালো হইব। আমার এখন যা দেখতেছি
এই এলাকাতে কতটা পঞ্চায়েত এবং কয়টা এডিসি এলাকা আছে?
এখানে আমাদের দুইটা পঞ্চায়েত তো এটা পুরোপুরি পাইছে, সাইডে পাইছে একটা এডিসি, এডিসিটাও এই রাস্তাটার সাথে জড়িত।
পঞ্চায়েত দুইটা কি নাম?
একটা ওই তুলামুড়া পঞ্চায়েত আর একটা হইলো পূর্ব তুলামুড়া পঞ্চায়েত, আর এডিসিটা ধূপতলি, আর একটা হইলো ধূপতলি পঞ্চায়েত, এটাও এটার অংশ পাইছে।
এডিসি।
আর এডিসিটা হইলো এই যে পূর্ব সাইডে পড়ছে এডিসিটা এই রাস্তাটার, কিন্তু এই এডিসির সব মানুষ এই রাস্তাটি দিয়ে যোগাযোগ করে, চলাফেরা করে।
লোক সংখ্যা কত হইব?
লোক সংখ্যা এখানে প্রায় তিন হাজারের বেশি হবে না, প্রায় দশ দশ তো বহুত আগে আছিল, এখন বাড়াইয়া প্রায় পনেরো হাজার লোকের কাছাকাছি বসবাস করে।
কত পরিবার আছে
এখানে? প্রায় পঁচিশশো হইতে তিন হাজার পরিবার বসবাস করে।
সে- এই এলাকার মানুষ কি অধিকাংশ কি কৃষির উপর নির্ভরশীল?
এই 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 অঞ্চলের বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল।
এতদিন তো রাস্তাটা ছিল না,
এতদিন রাস্তা ছিল না, কানভারে এইভাবে নেওয়া হতো, কিন্তু এখন রাস্তা হওয়াতে আমাদের গাড়ির মাধ্যমে দাঁড়িয়ে আমরা নিতে পারি। আমাদের বিরাট একটা সুযোগ হয়েছে এটার দ্বারা। এরা আমার এতে আমার কৃষকরা বহুত উন্নত হয়েছে।
আর কি কি উপকার পাচ্ছেন রাস্তা হওয়ার? এখন তো রাস্তাঘাট সম্পূর্ণ হয়নি।
এখানে রাস্তা হওয়াতে স্যার যেসব মায়েরা গর্ভবতী মায়েরারে আগে বার করিয়া নিতে হইতো, সেই গর্ভবতী মায়েরারে এখন আর বার করে নিতে হয় না। এখন গাড়ি দিয়া এগুলিরে যথা জায়গাতে নিয়ে পৌঁছাইতে পারে। আমাদের বিপদের সংখ্যা অনেক কমে গেছে। বিপদ আগে যত বিপদ আছিল সেই বিপদটা এখন নাই। এই রাস্তাটা ইয়ে হওয়াতে আমাদের অনেক বিপদ কাটে গেছে। আমাদের বিপদে আপদে এই রাস্তাটা রাত্রে দিনে এখন সারা দিনে গাড়ি চলে, যেতটুকু রাস্তা হয়েছে এর ভিতরে দিয়ে সারা দিন গাড়ি চলে এবং মানুষের যোগাযোগের ব্যবস্থা খুব উন্নত হয়েছে।